আগে চকবাজার আসতে হবে, চকবাজার এসে Begum Bazar road, Foyez mansion, Haji store বললেই চলবে। যে বেলেট আইটেম আছে, এসব আইটেমের ভিতরে এসব আইটেমে এগুলো হলো ধামাকা অফার। এই যে হলো 300 টাকা, 150 পিস থাকে, 300 টাকা খুচরা বিক্রি, আর কিনা পড়তেছে 120 টাকা। মাজনি বলতে আপনার হলো যারা থালা বাসন এগুলা মাজা ঘষা করে এদের জন্য এগুলা। লাইটের সুবিধা আছে এগুলা, এগুলো হলো 9.5 টাকা পিস, 15 টাকা বিক্রি। লাইট আছে, টর্চ লাইট আছে, টর্চ লাইট আছে, টর্চ লাইট সঙ্গে 80 টাকা ডজন।
ও টর্চ লাইটও আছে,
এটার মধ্যে আপনার 75 আছে, 85 আছে, 95 আছে। লুজ মাজনি এগুলো হলো আপনার হলো খুচরা বিক্রি হলো 50, রকেট 50, ফোটা আছে আপনার, এইসব বিভিন্ন আইটেম আছে, এগুলো সব আপনার হলো 50 টাকা। এই দুইটা মাল হলো 40 টাকা। এটা আছে আপনার হলো 100 পিস পড়ে হলো মাত্র 19 টাকা, 100 পিস মাত্র 19।
100 পিস 19 টাকা।
তো চায় না যে আমরা সিঙ্গেল জিরা দেন 10 টাকা করে খুচরা বিক্রি, খুচরা 60 টাকা, 30 টাকা খুচরা আপনার কি কিনা পড়ে 40 টাকা বিক্রি।
আচ্ছা, আর এটা
এটা হলো বেজমল, বেজমল হেয়ার কালি, এটা হলো আপনার এটা বড়ই, এটা হলো তেঁতুল, আবার আমও আছে, কেউ যদি চায় আম নিতে, বড়ই আছে, বড়ই আছে, তেঁতুল আছে, দুটোটাই আছে।
কি বড়ই? আচ্ছা, বড়ইটা কত করে স্যার?
খুচরা বিক্রি হলো 250 টাকা, খুচরা বিক্রি আসে কিনা পড়তেছে মাত্র 110 টাকা। হলো 30 পিস আছে 240 টাকা, 200 টাকা কিনা পড়ে হলো 70 টাকা। এটা 110 পিস, এটা হলো 170 টাকা। চোখ ক্যান্ডি, আর এটা ইয়া আপনার হলো স্ট্রবেরি, কিনা পড়ে হলো আপনার হলো 270, খুচরা বিক্রি 500 টাকা। এটা 12 পিস করে ডজন করে আছে, 12 পিস করে আছে।
12 পিস করে। আচ্ছা,
এগুলো ম্যাটাডোর কোম্পানি, আজে বাজে কোম্পানি, ম্যাটাডোর কোম্পানি ডিজাইন আছে।
ম্যাটার এটা হলো বাচ্চাদের।
এগুলো বাচ্চা মাত্র 100 টাকা। পুতুল ছাড়া দেন তাহলে এদের জন্য এটা আছে।
হ্যাঁ, এটা হলো পুতুল ছাড়া।
হ্যাঁ, কি হলো 20 টাকা।
এখানে
অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাহলে ওনারা আমার সাথেও যোগাযোগ করতে পারে, যদি একদম কমে হোক, 5000 টাকাই হোক, আমি ওনাদেরকে সব মাল একটা ব্যবসা সাজাইয়ে দিতে পারবো।
একটা ব্যবসা সাজিয়ে দিবেন
6.5 টাকা মাত্র, বিক্রি হলো 25 টাকা।
6.5 টাকা। আচ্ছা,
6 মাস একবারে নিশ্চিন্তে ইউজ করা যায়। আবার মাথা চেঞ্জ করা যায়, যেমন নাকি এটা মাথা চেঞ্জ। গ্যাসলেটের অফার, সম্পূর্ণ গ্যাসলেট আছে আপনার, অন্তত না হলো 6-7 পদের উপরে গ্যাসলেট আছে। 100% গ্যারান্টি মালের, 100% গ্যারান্টি। পূর্ণ মাল আপনার হলো আর রিটার্ন আছে, সম্পূর্ণ মাল।
আচ্ছা, কোনটার কত টাকা প্রাইস,
3 টাকা 66 পয়সা পড়ে পার পিস, 3 টাকা 66।
বিক্রি কত
আর হলো আপনার হলো 5 টাকার, 10 টাকার কাটার, এটা হলো 60 টাকা, 60.5 টাকার মতো, বিক্রি হলো 10 টাকা।
একটা বক্স?
কেউ যদি চায় যে গুরুষগুলো আলাদা, গুরুষ হিসাব আলাদা টাকা।
আচ্ছা, রাবার।
রাবার, এটা রাবার। কস্টিপ আছে, টেনিস বল আছে, যেমন নাকি কস্টিপের মধ্যে আপনার 4 পদের কস্টিপ আছে, এটা হলো 5 টাকার কস্টিপ বা 10 টাকার কস্টিপ। কেউ টাকা বা দেখা গেছে কোনো কিছু জরুরি পদ ডজন, আর এক ডজনের দাম হলো মাত্র 90 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, একদম
প্রিয় দর্শক, আমি চলে আসছি চক বাজারে। চক বাজারে চকলেট, আচার, মুদি দোকানের সামগ্রী সবচেয়ে কম দামে পাইকারি কোথা থেকে কিনবেন আজকে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি না টেনে দেখবেন, এত কম দাম, এত কম দাম বলার বাইরে। এখানে মানে আপনার বেলুন হইতে নিয়ে, বল হইতে নিয়ে, কস্টিপ হইতে নিয়ে সব কিছু ভাইয়ার দোকানে সবচেয়ে কম দামে পাবেন। তো ভিডিওটি না টেনে দেখুন।
সবই কম রেটে দিবেন, পানির মতো ধামাকা থাকবে।
সব কম রেট, একদম একদম ধামাকা অফার।
প্রিয় দর্শক, অনেকদিন ধরে আপনারা রিকোয়েস্ট করছেন যে আসলে আমরা কোথায় চকলেট পাবো, কোথায় আচার পাবো, কোথায় ব্রাশ পাবো, কোন দোকান থেকে সবচেয়ে কম দামে নিব, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনারা জানানোর জন্য বলছি। আমিও চলে আসছি আপনাদের জন্য ঢাকা চক বাজার। তো ভাই আপনার এখানে কি কি পাওয়া যায় যদি একটু বলেন আমাদেরকে,
তাহলে আমি একটা একটা করে বলতে হবে। আবার এখানে আছে আপনার হলো চকলেট আইটেম, বেলুন আইটেম, আপনার হলো সুপার গ্লু, কস্টিপ, টেনিস বল, gas light, cotton bud, মাথার কালি, লুডো, বেলুন, টাচ কাভার, কাটার, পেন্সিল, রং, জরি এবং খাদ্য আইটেম সহকারে আপনার খেলনা আইটেম সহ সব আইটেম আছে এখানে, সবচেয়ে কম দামে।
মানে সবচেয়ে কম দামে দিবেন। আচ্ছা যাই হোক, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে আপনার এই দোকানে?
তাহলে আসতে হলে ওনার আগে চকবাজার আসতে হবে। চকবাজার এসে Begum Bazar road, ফয়েজ ম্যানশন, হাজী স্টোর বললেই চলবে।
এই যে আপনার হাতে যে চকলেটটা আমরা দেখতেছি এটা কয়টা আছে?
এটা চকলেট, এগুলো এখন ফেমাস। এগুলো হলো আপনার হলো 30 পিস আছে 240 টাকা। এটার মধ্যে আইটেম আরো অনেকগুলো আছে।
দেখা যায় চকলেট আছে, এগুলো কত করে?
এগুলো হলো আপনার হলো খুচরা বিক্রি হলো 5 টাকা করে, আপনার হলো 200 টাকা, কিনা পড়ে হলো 70 টাকা।
সত্যি কি বলে এটা রে?
এটা সেন্টার ফ্রুট, এটা 110 পিস, এটা হলো 170 টাকা, মাত্র 170 টাকা, 170 টাকা।
সেন্টার এগুলো খুব চলে না? 110 পিস 170 টাকা। বিক্রি উঠবে কত ওনাদের?
বিক্রি আপনার হলো 200, আপনার হলো 220 টাকা, 220 টাকা।
220 টাকা। ওকে, তারপর এখানে এটা কি আম চকলেট?
এটা আম চকলেট আছে, এটা তেঁতুল আছে।
এটা আমি নিজেও খাই।
হ্যাঁ, এটা আছে আপনার হলো 2 টাকা ফালস পরে আরই, এটার মধ্যে 1 টাকা 2 টাকা আছে। এটা হলো আপনার হলো 300 টাকা, 150 পিস থাকে, 300 টাকা খুচরা বিক্রি, আর কিনা পড়তেছে 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র? ভাই মিথ্যা কথা বলতেছেন আপনি
না না, মিথ্যা না, সরাসরি এটা যেটা আমরা এখানে আসলে আপনারা পাইবেন, সমস্যা নেই।
তাই?
হ্যাঁ, এখানে এটা আছে 1 টাকা চকলেট, এটা হলো আপনার 260 পিস চকলেট, এটা হলো আপনার হলো 120 টাকা, এটা একই রেট 120 টাকা, 260 পিস, 260 পিস।
ওকে, 120 টাকা, 200 পিস, 260 পিস।
আর এটা ভালো কোম্পানি, সাকুরা কোম্পানি, 260 পিস, 100 পিস, 100 পিস আছে 260 টাকা।
আচ্ছা কয় টাকা?
500 টাকা হলো খুচরা বিক্রি।
এটা মনে হয় নতুন দেখা যায়, আমি তো এর আগে দেখি না।
হ্যাঁ, এটা নতুন, 500 টাকা খুচরা বিক্রি।
ললিপপ কত করে?
এটা কিনা পড়ে হলো আপনার হলো 270, খুচরা বিক্রি 500 টাকা, 500 টাকা।
খুচরা বিক্রি 500 টাকা।
ডোরেমন ডেয়ারি মিল্ক,
আচ্ছা আচ্ছা, কয়টা আছে?
এটা হলো আপনার হলো আছে হলো 55 পিস, 55 পিস আপনার হলো 275 টাকা হলো আপনার হলো খুচরা বিক্রি, আর কিনা পড়ে হচ্ছে আপনার হলো 125 টাকা।
55 পিস, 125 টাকা।
সবচেয়ে কম দামি ব্রাশ।
কি বলেন, মানে এখানে কয়টা আছে?
এগুলো আছে বক্সের ভিতরে, এগুলো প্রত্যেকটা 12 পিস করে ডজন করে আছে, 12 পিস করে আছে।
এক ডজন? 12 পিস করে। আচ্ছা, 12 পিসের দাম কত পাইকারি?
এটা হলো 118 টাকা ডজন, 18 টাকা।
118 টাকা ডজন,
খুচরা বিক্রি হলো 30 টাকা, খুচরা বিক্রি 30 টাকা, 360 টাকা, কিনে পড়ে শুধু 118, 118 টাকা ডজন।
118 টাকা ডজন।
এটার মধ্যে মডেল আছে প্রায় 5-6টা মডেল আছে।
আচ্ছা, 5-6টা মডেল আছে, চলে ভাই।
খুব এগুলো ম্যাটাডোর কোম্পানি, আজে বাজে কোম্পানি, ম্যাটাডোর কোম্পানি, এগুলো ম্যাটাডোর কোম্পানি, এই যে লেখা আছে এক ডজন থাকে।
ম্যাটার কোম্পানি না? এক ডজন থাকে, এক ডজন থাকে না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 103 টাকা ডজন, মাত্র 103 টাকা ডজন।
103 টাকা ডজন, বিক্রি উঠবে কত?
হ্যাঁ, খুচরা বিক্রি হলো 240 টাকা, 240 টাকা খুচরা বিক্রি।
240 টাকা। আচ্ছা ঠিক।
এটার মধ্যে আছে বাচ্চাদের আছে,
আচ্ছা, এখানে তো কালার আছে না ভাই?
বাচ্চাদের আছে, কালার আছে, ডিজাইন আছে, এগুলা বাচ্চা মাত্র 100 টাকা, ম্যাটাডোরে মাত্র 100 টাকা, 8 টাকা পিস পড়ছে, 8 8.5 টাকার মতো পড়ছে।
এক এক এটা হলো বাচ্চাদের, প্রায় 8 টাকা পিস পড়ছে। আর বিক্রি করবে কত?
হ্যাঁ, খুচরা বিক্রি তো 20 টাকা, 240।
20 টাকা। যদি 20 টাকা বেচে
আরো কম দামি আরো আছে, যদি কেউ নিতে চায় আরো কম দামি আছে, এগুলা মাত্র 85 টাকা ডজন, মাত্র 85 টাকা ডজন।
মাত্র 85 টাকা। কি বলেন, মাত্র 85 টাকা ডজন।
এই যে মাত্র 85।
দেখেন,
এটার মধ্যে আছে দুই পদ আছে, আর হলো আপনার বাচ্চাদের আছে
মাত্র 85 টাকা ডজন। তার মানে 85 টাকা ডজন হইলে তার মানে আপনার কত? 60 টাকা।
60 টাকা, 7 12 84 হয়ে যায়, 7, এই যে 60 টাকা পিস পড়ে, এটাও সেম রেট।
আচ্ছা, 60 টাকা করে পড়ে। 20 টাকা বেচা প্রায়।
না যে আমরা পুতুল চাই না, পুতুল ছাড়া দেন, তাহলে এদের জন্য এটা আছে।
হ্যাঁ, এটা হলো পুতুল ছাড়া।
হ্যাঁ, 85 টাকা ডজন, শুধু 85 টাকা।
ডজন কত টাকা? শুধু 85।
তো আপনার নষ্ট হওয়ার পুঁজি হারানোর কোনো ভয় নাই। এসব মাল পচবো না, গলবো না, ইঁদুরে খাইবো না, এগুলো যতদিন আমার কাছে আছে আপনার পুঁজি আছে,
আচ্ছা, বরঞ্চ আরো এটা থাকলে লাভ হবে, কারণ অনেক সময় রেট বেড়ে যায়, রেট বাড়ে না।
লাভ হবে। এগুলো রেট বাড়ে, এগুলো রেট বাড়ে।
আচ্ছা ঠিক আছে, এখানে আছে দেখা যায়।
এর মধ্যে আছে আরো পাতার ভিতরে আছে,
আচ্ছা এটা কি?
এগুলো হলো পাতার ভিতরে, যারা ভ্যান গাড়িতে বাঁধা হয়ে গেছে কম দামি দোকানে এগুলো বিক্রি করে তার জন্য এগুলা। এগুলো হলো আপনার হলো 58 টাকা ডজন, এটা হলো আপনার হলো 62 টাকা ডজন।
আচ্ছা
শুধু 58 টাকা, শুধু 62 টাকা।
62 টাকা ডজন।
এটার মধ্যে বাচ্চাও আছে। এটা হলো 10 টাকার, 20 টাকার নিচে কোনো ব্রাশ নেই না।
আচ্ছা, 20 টাকার নিচে তো কোনো ব্রাশ নাই, বিক্রি করে না, তার মানে।
আর এটা হলো আপনার 10 টাকার ব্রাশ বলে আর হলো 58 টাকা ডজন, আর এটা হলো 62 টাকা ডজন।
আচ্ছা,
এর মধ্যে আছে আপনার 20 টাকা ডজনের একটা আছে, খুচরা বিক্রি হলো 20 টাকা।
এখানে প্রচুর ব্রাশ আছে, সপ্তাহ দেখানো সম্ভব না, কিছুটা একটু দেখাচ্ছি ভাইয়ার।
শাওন,
এখানে আসলে জুতার মানে ব্রাশের কোনো অভাব নাই।
এই যে এটা আছে আপনার হলো, এটা হলো আপনার হলো আছে হলো 20 টাকার আইটেম, এটা হলো 100 টাকা মাত্র ডজন, খুচরা বিক্রি হলো 240, 240 টাকা হলো খুচরা বিক্রি, আর ডজন হলো আপনার 100 টাকা ডজন।
240, তার মানে আপনার 140 টাকা লাভ।
হ্যাঁ, 140 টাকা লাভ পাতাতে।
আর নগদে যে কোনো।
হ্যাঁ, নগদে।
আচ্ছা ভাইয়া, নতুন কোনো ব্যবসায়ী, হ্যাঁ, ওনার 5000 টাকা পুঁজি আছে, মানে 5000 টাকা আছে, 5000 টাকা নিয়ে যদি উনি আপনার কাছে আসে, আপনি কি ওনাকে একটা ব্যবসা সাজিয়ে দিতে পারবেন?
এর মধ্যে হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ, কারণ হলো মানুষ তো আর কোটিপতি মারপেট থেকে আসে না, মানুষ ছোট থেকে বড় হয়।
ছোট থেকে মানুষে
তদ্রূপ আমি আপনার যারা আছে দেখা গেছে আপনার হলো বেকার বা আপনার দেশে কাছে ঘুরতে আছে, ওদের জন্য আমি একটা সুবিধা রাখছি যে ওনারা যদি কেউ অল্প পুঁজিতে ব্যবসা করতে চায় তাহলে ওনারা আমার সাথেও যোগাযোগ করতে পারে, যদি একদম কমে হোক 5000 টাকায় হোক, আমি ওনাদেরকে সব মাল একটা ব্যবসা সাজাইয়ে দিতে পারবো আমি।
একটা ব্যবসা সাজিয়ে দিবেন। আচ্ছা, 5000 টাকা পুঁজি দিয়ে একটা লোক কত টাকা মাসে ইনকাম করতে পারে?
5000 টাকা আপনার পুঁজি দিয়ে প্রতি মনে করেন, এগুলো তো দেখা গেছে কি আপনার এই মাল নিলে আজকে আজকে শেষ হয়ে যায়।
না, এই 5000 টাকা নিল, নিয়ে বিক্রি করলো, আবার আসলো, আবার নিল, তো মাসে প্রায় 20-30 হাজার টাকা লাভ করা যায়
হ্যাঁ হ্যাঁ বিষয় অবশ্যই, এটা তো আপনার রেগুলার মাল, এগুলো রেগুলার মাল, যে কোনো দোকানে গেলে এগুলো চলে।
রেগুলার মাল। খালি দোকানে না, রাস্তায় দাঁড়িয়ে উনি যদি বিক্রি করে তাও বিক্রি করা সম্ভব।
একটা যে কোনো আপনার হলো চা দোকান, মুদি দোকান, স্টেশনের দোকান, সেলুন দোকানের আছে, বেলেট আইটেম আছে, রেজার আইটেম আছে, যে কোনো দোকানে গেলে ওরা বিক্রি করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এখানে দেখা যায় আপনার রেজাল্ট দেখা যায়, এগুলা কত করে?
আপনার এগুলা রেজার আছে, এই যে আপনার রেজার আছে 24 পিস রেজার, 24 পিস রেজার, এটা কিনে পড়ে মাত্র 160 টাকা, গায়ের রেট হলো 25 টাকা মাত্র, বিক্রি হলো 25 টাকা, মাত্র 6.5 টাকা, বিক্রি হলো 25।
আচ্ছা 6.5 টাকা। আচ্ছা 6.5 টাকা মাত্র, আর বিক্রি 25। ওয়াও, দারুন। আচ্ছা
আর এটা আছে আপনার হলো এগুলা রেট সেম সেম, 10 টাকা ডিফারেন্স, 160, 170, 180, তিনটা তিন করে 24 পিসের কিন্তু এগুলা সবগুলা গায়ে রেট দেওয়া আছে 25 টাকা, কে কম কম দিতে পারবো না, গায়ে রেট দেখা আছে।
আচ্ছা আচ্ছা, 25 টাকা পিস, মানে 6 টাকা কিনে নিয়ে 25 টাকা বিক্রি করবে।
6.5 টাকা কিনা আপনার 25 টাকা বিক্রি। মাথা মুভমেন্ট করে, এগুলা মিনিমাম হলো আপনার হলো 6 মাস একটা নিশ্চিন্তে ইউজ করা যায়। আবার মাথা চেঞ্জ করা যায়, যেমন নাকি এটা মাথা চেঞ্জ, এটা খুচরা বিক্রি, এটা রেজাল্টটা হলো আপনার হলো 420 টাকা, 35 টাকা কিনা 60 টাকা বিক্রি।
35 টাকা কিনা 60 টাকা বিক্রি। আর এটা হলো আপনার হলো ওনার এই মাথাটা যখন চেঞ্জ করবো তখন এটা চেঞ্জ করতে পারবে। এটা হলো, এটা কাটিস বলে, এটা মাথা কাটিস বলে।
এটা কি বলে, কাঠিস বলে? আচ্ছা, ডজন কত টাকা?
এটা হলো, এটা ডজন হলো আপনার হলো 185 টাকা।
আর এই দোকানে আসার সহজ উপায়টা বলে দেন।
সর্বপ্রথম চকবাজার আসলেই হয়, ঢাকা চকবাজার এখানে আসা, এরপরে বেগম বাজার ফয়েজ ম্যানশন মার্কেটের নাম, দোকানের নাম হাজি স্টোর বাবু ভাই, 2/1 ফয়েজ ম্যানশন হাজি স্টোর, এটা বললেই চলবে। ব্যাস, সহজ উপায়।
আর কেউ যদি আসতে না চায় এরা কিভাবে নিবে?
ওরা যদি আসতে না চায় তাহলে মোবাইলের নাম্বার মারফতে ওনারা যোগাযোগ করে মাল নিয়ে যেতে পারবে, ভিডিও কলের মাধ্যমে বা ফোনের মাধ্যমে মাল নিয়ে যেতে পারবে, ট্রান্সপোর্টের মাধ্যমে। ট্রান্সপোর্টে একদম খরচ কম, যদি কেউ নিতে চায় দেখা গেছে 10-15 হাজার টাকার মধ্যে মাত্র 200, 250, 300 টাকার ভিতরে ওনার মাল পৌঁছে যাবে ওনার জেলাতে, ওনার বাড়ির কাছে, অর্থাৎ কম রেটে দেওয়া। অবশ্যই আপনার ওটা ছাড় আছে, যেহেতু মিজান ভাই করছে ভিডিও, আর মিজান ভাই যেহেতু খবর আপনার হলো লোকেশন দিয়ে দিছে, তাহলে ওনার নাম বলে আসলে অবশ্যই ওরা কনসিডার আছে, ওনাদের যারা আসবে তার জন্য একটু কম রেট দেওয়া হবে। হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে। প্রিয় দর্শক, আপনারা দ্রুত চলে আসুন।